আলহামদুলিল্লাহ আল্লাহ রব্বুল আলমিনের কাছে অগণিত প্রশংসা রব্বুল আলমিন আমাদেরকে আজকে জিলহজের কত তারিখ সাত তারিখ কত সাত তারিখ সাতই জিলহজ আল্লাহ তা তালা উপস্থিত করে দিয়েছেন এই আমরা সকলের দিল থেকে শুক্রিয়া আদায় করি আলহামদুলিল্লাহ দরবারে অগণিত প্রশংসা যে আল্লাহ তাআলা এই জিলহজ মাসের এই গুরুত্বপূর্ণ দিনগুলোতে আমাদেরকে উপস্থিত করে দিয়েছেন তাই না এক একটা দিন এক একটা বৎসরের সমান সোমান বলবেন না এক একটা দিন এক একটা বৎসরের সমান এক একটা রাত এক একটা জীবনকাল সমান একটা রাত এক একটা জীবনকাল একটা জীবন বারো বছর না বারো বছর একটা জীবন বিশ বছর না এক একটি রাত এক একটা জীবনকাল তার মানে তেরাশি বছর চার মাসের সমান তেরাশি বছর অর্থাৎ বলা হয়েছে যে এই রাতগুলো সবে কদরের নেয় কিসের নেয় বলেন তো এই রাতগুলো সবে কদরের নেয় সবে কদরের সমান সব আল্লাহ তালা দান করে এই জন্য এই রাতগুলোর মূল্য আছে না কি বলেন আমল কি আমরা বাড়ায় দিছি আমরা আমল করি সুযোগ কিন্তু হাত হয়ে যাচ্ছে সুযোগ কি হচ্ছে হাত হয়ে যাচ্ছে সুবাহ আল্লাহ বললেই লাভ সুবাহান আল্লাহ কোন মানুষ যদি প্রতি রাতে একবার শোভান বলে কয়বার বলেন তো একবার যদি কোন মানুষ পুঁতি রাত্রে বলে সেও তেরাশি বছর চার মাস রাত্রে আমল করা সব পেয়ে যাবে তাহলে লাভ আছে না এই জন্য আমরা এই রাতগুলোকে গুরুত্বের সাথে আমরা কাটানোর ব্যবস্থা করি নাকি বলেন আছে আর কয় রাত বাকি আছে কয় রাত কয় রাত আছে আজকে হলো শুক্রবার না শনিবার রাত এরপরে রবিবার রাত নাকি হ্যাঁ শুক্র শনি রবি ধরলে তো হবে না মানে আজকে রাত কালকে হলো শনিবার দিনগত রাত তারপর হলো রবিবার দিনগত রাত এই হলো তিন রাত আজকে রাত কিন্তু পার হয়ে গেছে তাই না আজকে রাত ছিল কোনটা গতকাল যে দিনগত যে রাতটা আসছে এটাই ছিল আজকের রাত তাই না তো আমার ভাই এই জন্য আমরা আর তিনটা রাত যেহেতু আছে এই তিনটে রাত আমরা আমলকে বাড়ায় দেব আর বিশেষ করে ঈদের রাতগুলোর কথা হাদিসের মধ্যে স্পেশালভাবে আসছে কিভাবে আসছে স্পেশালভাবে আসছে আমরা এই রাতগুলোতে অবহেলায় কাটাবো না পারব তো আলহামদুলিল্লাহ আমাদের আলোচনা চলছে কোরবানি আমরা কোরবানির ইতিহাস জেনেছি এরপরে আমরা জেনেছি আপনার কোরবানির মাসাইল তারপর আমরা পেয়েছিলাম জিলহজ মাস জিলহজ মাসও আমরা ফজিলত করণীয় কি গুরুত্ব কি এগুলো আমরা সব জানছি তাই না আজকে কোরবানির একেবারে লাস্ট পর্যায়ে আমরা চলে আসছি মাস আলা মাসাইলের দিকে কোন পর্যায়ে একবারে লাস্ট পর্যায়ে চলে আসছি মাস মাসাইলের দিকে আমরা মনোযোগ সহকারে শুনবো এগুলো কিন্তু আমাদের সকলেরই কাজ কম বেশি আছে আজকে যে এখন যে কথাগুলো হবে এটা আমাদের জন্য জানা হয়ে যায় কথা ঠিক না আজকে আলোচনার বিষয় হলো কোরবানির জন্তু জবাইয়ের মাস আলা কি বলেন তো কোরবানির পশু জবাইয়ের বিষয়টা কি কোরবানির পশু জবাই আমি আগে বলেছি এই পশুগুলোকে সম্মান করা এই পশুগুলোকে আদর করা এই পশুগুলোকে মহাবত করা এটা কি তাকো অন্তর্ভুক্ত কি না তাকো অন্তর্ভুক্ত না আল্লাহ তালা নিজে বলেছেন যে কাজগুলো দ্বারা আমাকে ডাকা হয় আমার ইবাদত করা হয় সেইগুলোকে সেই বস্তুগুলোকে তোমরা কি করো সম্মান করো তাহলে এটা তোমাদের তাকওয়ার পথ অবলম্বন হবে তো যাই হোক আল্লাহ যেন যাদেরকে কোরবানি করার মতো দেওয়ার মতো সামর্থ্য দিয়েছেন দিবেন আল্লাহ যেন তাদের অন্তরের মধ্যে ওই সমস্ত পশুগুলোর মহাব্বত যেন অন্তরে ঢুকায় দেয় বলে আমি আসুন আমরা মূল আলোচনায় চলে যাই তাহলে আমাদের আলোচনার বিষয় হলো কোরবানির পশু জবাইয়ের مسأله. الله بك رب العالمين بولن. وَالْبُدْنَ جَعَلْنَاهَا لَكُم مِّن شَعَائِرِ اللَّهِ لَكُم فِيهَا خَيْرَ فَذُكْرُ اِسمَ اللَّهِ عَلَيْهَا صَوَّاف. سورة الحج আয়াত নাম্বার ছত্রিশ কত কোন সুরা সুরাতুল হাজ ছত্রিশ আল্লাহ আলামিন বলেন কোরবানির উট ও গরুকে তোমাদের জন্য আমি আল্লাহ সায়ের হিসেবে অন্তর্ভুক্ত করে দিয়েছি নিদর্শন বানিয়ে দিয়েছি এই পশুগুলোকে তোমরা যদি পশুগুলোর গলার মধ্যে তোমরা যদি ছুরি চালাও তাহলে আমি আল্লাহ রব্বুল আলমিনের কাছে দেখতে অনেক ভালো লাগে এটা নিদর্শন আল্লাহ বলেন এটা নিদর্শন যেমন একটা জিনিস বোঝাই এই যে মসজিদ এই মসজিদের মধ্যে কি করা হয় এবাদত করা হয় তাই না নামাজ পড়া হয় সব ইবাদত মোটামুটি আলহামদুলিল্লাহ মসজিদের মধ্যে হয় কম বেশি তো এই মসজিদের সম্মান আছে না নাই আছে না নাই আমার মসজিদের সম্মান কেমন আগে বলেছিলাম বুখারীর হাদিস একজন নারী মসজিদের পাশ দিয়ে যাচ্ছে মসজিদের সম্মানার্থে মসজিদের বারান্দায় খ্যারকুটো দেখার কারণে বরদাস্ত করতে পারলেন না বললেন আল্লাহ ঘরের মধ্যে ময়লা থাকবে এটা হয় না মহিলা মসজিদের বারান্দাটা ঝাড়ু দিলেন দিয়ে সোজা চলে গেলেন স্বপ্নে যোগে আল্লাহর নবীকে ডাক দিয়ে বলেন ইয়ার সুল আল্লাহ আপনার এলাকার এমন একজন মহিলা আমার মসজিদকে ভালোবেসে সম্মান করার কারণে মসজিদ থেকে ময়লা ফেলে দেওয়ার কারণে আমি আল্লাহ তার প্রতি সন্তুষ্ট হয়েছি আমি আল্লাহ তার জন্য জান্নাত বরাদ্দ করে দিয়েছি এক বস্তা ময়লা কথা বলেন একটা খরগুটা আরে মসজিদের মধ্যে ময়লা থাকবে এই যে মনের মধ্যে একটা আফসোস তার কষ্ট সে ময়লাটা উঠে কি করছে ফেলায় দিছে দেখেন কত ক্ষুদ্র একটা কাজ আমরা তো অনেক কিছুকে কিছুই মনে করি না আসলে এমনও সময় ছোট ছোট আমলগুলো আপনার জীবন পুরোটাই পরিবর্তন করে দিতে পারে পারে কি পারে না আল্লাহর নবী কেরামকে ডাক দিলেন পরের দিন ডাক দিয়ে বললেন ও সাহাবিরাম অমুক এলাকায় নাও একজন মহিলা আছে নাকি জিজ্ঞাসা করো কোন মহিলা মসজিদের মধ্যে ময়লা পরিষ্কার করেছে সাহাবাই কিরম খোঁজ নিলেন ওই গোত্রের একজন সাহাবই সেখানে রয়েছেন ডাক দিয়ে বলেন ইয়া রসুল আল্লা ওই মহিলা আমার গোত্রে আমাদের গোত্রের মহিলা আল্লাহর নবী বলেন ওই মহিলা যেদিন মারা যাবে আমি রসুলকে ডাক দিবা আমি রসুল তার জানাজার ব্যবস্থা করব। ওহ কি বলেন ক্ষুদ্র একটা ময়লা একটা খের কুটা মনে করে আল্লাহ রসুলকে জানায় দিলেন আর রসুল কি বললেন আমি তার জানাজা রসুল যে জানাজা পড়াবেন সে ব্যক্তি মনে জাহান নামে যাবে কবরের আজাব হবে ন কারণ রসুলকে দিব্য চোখ দিয়ে মহাব্বতের নজরে যে দেখবে তার জন্য জাহান হারাম শুধু দেখলে মহাব্বতের নজর ইমানের সাথে কেউ যদি দেখে তার কি জাহান্নাম হারাম আমার বাইরা। মহিলা মারা গেল মহিলার কপাল খারাপ যেদিন মহিলা মারা গেলেন সেদিন ঝড় বৃষ্টি সাহাবাই কেনাম রসুলকে ডাকলেন না ঝড় বৃষ্টির মাঝে কেমন করে আসবেন রসুল কষ্ট হবে অথবা দুইটা বর্ণনা এসেছে শত্রুর ভয় ছিল রাতের বেলা রসুল কেমনে আসবে আর একটা মত হলো ঝড় বৃষ্টি ছিল যার কারণে রসুলকে রসুলের কষ্ট হবে ডাকেন নাই আল্লাহ নবীর কাছে পরের দিন খবর জানানো হলো ইয়া রসুল আল্লাহ আগে মহিলা রাতের বেলা মারা গিয়েছে তখন আগে এখনকার মতো নয় আজকে মারা যাবে তিন দিন পর্যন্ত জমা করে রাখবে এমন না মারা যাওয়ার সাথে সাথেই দাপনের ব্যবস্থা হতো আরো মহিলা মানুষ দাপন করতে দেরি করেন তাড়াতাড়ি সাহাবাই গ্রাম তারা দাপন দিয়ে দিচ্ছেন আল্লাহর নবীকে পরের দিন খবর দেওয়া হল রসুল আফসোস করলেন সাহাবাই ক্রামকে বললেন চলো তোমরা আমার সঙ্গে আল্লাহর নবী সাহাবাই গ্রামকে নিয়ে মহিলার কবর পর্যন্ত চলে গেলেন যাওয়ার পরে মহিলার কবরকে সামনে রেখে রসুল আবার জানাজা আদায় করে দিলেন কি কথা কি হাদিস হ্যাঁ আল্লাহ নবী যখন মহিলার কবর জানাজা পড়বেন এমন সময় রসুল পার মাটির দিকে পুরাটা রাখেন না আঙ্গুলের মধ্যে ভর দিয়ে রসুল দাঁড়িয়ে সাহাবাইকরাম আশ্চর্য হয়ে গেলেন ইয়া রসুল আল্লাহ আপনি পুরা পা ফেলছেন না কেন পায়ে কি কাটা বিদেছে পাথর বিদেছে আঘাত পেয়েছেন নবীজি বলেন পাথর বেদে নাই কাটা বেঁধে নাই ব্যথাও পাই নাই আমি রসুলের জন্য বৃদ্ধ আঙ্গুলের মধ্যে ভর দিয়ে হাঁটছি ও সাহাবি আমি যা দেখি তোমরা তা দেখো না আমি যা জানি তোমরা তা জানো না এই মুহূর্তে শুধু তোমরা নয় আসমান থেকে তারা এসে এই জানাজায় দাঁড়িয়ে গেছে তাই বোঝা গেল আল্লাহ এবাদত করা হয় এমন জিনিসগুলো সম্মান করলে আল্লাহ তার সম্মান কী করে বাড়িয়ে দেয় কথা ঠিক না